মুর্শিদাবাদের ফারাক্কা বেনিয়াগ্রাম পঞ্চায়েতে তালা মেরে বিক্ষোভ। ফারাক্কা ব্লকের নটি পঞ্চায়েতের মধ্যে একটি মাত্র বিরোধী পঞ্চায়েত। গত শুক্রবার পঞ্চায়েত বন্ধ করে গেটের সামনে চলে মেম্বারদের বিক্ষোভ। উল্লেখ্য, এই পঞ্চায়েতের প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্যা ক্ষতিগ্রস্ত পরিবারদের আর্থিক সহায়তার টাকার নামের তালিকায় নথিভুক্ত করেছেন নিজেদের পরিবারের সদস্যদের নাম। আর তারই কারণে পঞ্চায়েতের সদস্যদের এই বিক্ষোভ। তাদের দাবি, অবিলম্বে এই তালিকা বাতিল করে স্বচ্ছ তালিকা তৈরি করতে হবে, যারা পাওয়ার যোগ্য তাদের তালিকায় নথিভুক্ত করতে হবে। আর তাই আজ সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার সকাল থেকে পঞ্চায়েত বন্ধ করে পুনরায় বিক্ষোভ দেখান পঞ্চায়েত সদস্যরা। এসআইআর এর আবহে পঞ্চায়েত অফিস বন্ধ থাকার খবর জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কার বিডিও জুনায়েদ আহমেদ। বিডিও ঘটনাস্থলে এলে বিডিওকে ঘিরে চলে সদস্যদের বিক্ষোভ। বিডিও সদস্যদের জানান পঞ্চায়েত অফিস খুলে দেওয়ার কথা, যে তালিকা হয়েছে সেই তালিকা তদন্ত করে দেখা হবে, কিন্তু বিক্ষোভকারীরা কোনোভাবেই পঞ্চায়েত খুলতে নারাজ। তাদের দাবি, প্রধানকে ঘটনাস্থলে এসে তালিকা বাতিল করতে হবে। বিডিওর কথা গুরুত্ব না দিলে বিডিও সেখান থেকে বেরিয়ে যান। তিনি গাড়িতে উঠে গেলে গাড়ির সামনে দাঁড়িয়ে গাড়ি ঘিরে চলে বিক্ষোভ। যতক্ষণ না সমাধান হবে ততক্ষণ বিডিওকে ছাড়া হবে না বলে জানান বিক্ষোভকারীরা। দীর্ঘক্ষণ অপেক্ষার পর বিডিও সেখান থেকে বেরিয়ে যান। পরে ঘটনাস্থলে পৌঁছান ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। তিনি পঞ্চায়েত মেম্বারদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন ও অফিসের আধিকারিকদের সঙ্গে কথা বলার পর পঞ্চায়েতের তালা খোলা হয়। এই পঞ্চায়েতের এক ক্যাজুয়াল স্টাফকে বিধায়ক জিজ্ঞাসা করেন, ক্ষতিগ্রস্ত তালিকায় তোমার নাম কে দিয়েছে? সে জানান দলের এক নেতার নাম। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিধায়ক জানান, এই তালিকা স্বচ্ছভাবে হবে, কেউ যদি ব্যক্তিগতভাবে নাম তুলে থাকে তাহলে দলের হলেও তাকে কোনোভাবেই মানা হবে না।
তুমি এখানে কি করো?
Tax collector.
আর
Tax collector.
Tax Collector মানে পঞ্চায়েতে Tax কাটো, তাই তো?
Collector. Tax.
আল্লাহ দিয়েছে, খুব ভালো আছো। কত টাকা মাইনা আছে কমিশনে?
Commission আছে।
যতটা কানেকশন হয় তোমার বাড়ি দিয়েছে এই এই বন্যাতে বা এই বর্ষণে বর্ষাতে কে দিয়েছে?
হুম। ওই একটা বোনের নাম দিয়েছে।
কে দিয়েছে?
ওই একে বলেছিলাম, ওই বাবলুদাকে, ঠিক আছে দিয়ে দিবা।
আর প্রধান বলেনি?
হোয়াটসঅ্যাপ কিছু বলিনি।
প্রধানের আচ্ছা, তো তুমি।
একটা দুদিন ধরে আম জনতা, আম পাবলিক, সাধারণ মানুষ,
দুদিন ধরে বন্ধ, শুক্রবারেও একটা ঝামেলা হয়েছে, আজকেও আবার আজকেও আবার বন্ধ। আপনাকে ঘিরে স্যার, আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন স্যার?
শনিবার রবিবার ছিল, যদি আমাদের এসআইআর চলছে, আমরা কালকে রাত্রিবেলা ওপর থেকে অর্ডার দিয়েছি যাতে আমাদের সব অফিসগুলো টাইমলি খোলে এবং স্টাফরা যাতে টাইমলি ঢোকে। স্টিল এখানে আমি শুনলাম যে এরকম আমাদের তালা মারা আছে বলে এসেছিলাম, ওনাদেরকে অনুরোধ করলাম যে অফিসটা খুলে দেন, বাকি যা এনাদের ডিমান্ড আছে, যা বিক্ষোভ আছে, ওইগুলো যেভাবে ওনারা ম্যানেজ করবেন করবেন।
আপ- আ- ওনারা অভিযোগ করছেন যে আপনি জড়িত আছেন স্যার, কি বলবেন স্যার? আপনার নাম বলছে স্যার।
স্যার আপনার নাম বলছে, আপনি আপনিও নাকি আপনিও নাকি ফিফটি পার্সেন্ট শেয়ারে আছেন বলছে ওরা। আপনি আপনিও নাকি ওদের সঙ্গে শেয়ারে আছেন।
কারোর মুখে তো তালা মারা যায় না, বাকি আপনারা দেখে নেবেন তদন্ত।
তাহলে কি?
প্রথমে আমি বলবো যে আমাদের পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ এবং ফারাক্কা অকাল অতি বর্ষণের ফলে যাদের কাঁচা বাড়ি ছিল তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের মানবিক সরকার, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের ডিএমের সঙ্গে, এসডিওর সঙ্গে, বিডিওর সঙ্গে তৎকালীন মিটিং করার পরে বলেছিলেন যাদের ঘর বাড়ি বর্ষাতে এবং বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফুল ড্যামেজ যেগুলো হয়েছে তাদের লিস্ট করবেন আর কি। তা আমরা যারা দেখলাম কি মহাদেবনগরের কিছুটা অংশ রেয়ার, মানে পাঁচ সাতটা দশটা পাঁচটা বাড়ি এরকম ফুললি ড্যামেজ হয়েছিল। আর বর্ষার অকাল বর্ষার কারণে অতি বর্ষার ফলে কাঁচা বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন ধরুন আপনার পারসুজাপুর দেওনাপুর যেটা আছে আমাদের, ওখানে তিনটা অঞ্চলের লোক বসবাস করে। বেনিয়াগ্রাম অঞ্চলের লোক বসবাস করে, নয়নসুখ অঞ্চলের লোক বসবাস করে, মহে অর্জুনপুর অঞ্চলের লোক বসবাস করে। তাদের ওখানে বন্যা হয়েছে। কিছু মহেশপুর অঞ্চলে বন্যা হয়েছে, কিছুটা মহাদেবনগর অঞ্চল হয়েছে, নয়নসুখে হয়েছে, বেনিয়াগ্রামের আংশিক কোথাও মানে এরকম হয়েছে। তো এগুলো প্রধান বেনিয়াগ্রামে মূলত আর কি, অন্য অন্য জায়গাতে একটু আলাপ আলোচনার মাধ্যমে যারা আংশিক ক্ষতি হয়েছে তাদেরকে কথা বলেছে। কিন্তু এই বেনিয়া গ্রামে প্রধান সাহেব কারোর সঙ্গে কোনো রকম আলোচনা না করে উনি উনার যে গ্রাম আধুয়া, আধুয়াতে তার পরিবারের মানে ভাই, ভাতিজা, বোন, কাকা, ফুফু, মাসি, পিসি আরও যা আছে, মানে আধুয়া গ্রাম থেকেই পঞ্চাশটা না ষাটটা নাম উনি দিয়েছে, বিয়াল্লিশটা বলছে, বিয়াল্লিশটা। তো বিয়াল্লিশটা নাম দিয়েছে, সেখানে কিন্তু কোনো রকমের বন্যাতে ক্ষয়ক্ষতি হয়নি। এবং আধুয়া গ্রামটা যতটা আমার দেখা বা জানা, তাতে করে ওখানে কোনো মাটির বাড়িও নাই, খড়েরও বাড়ি নাই, ইভেন কি আপনি রিয়ার টালির বাড়ি পাবেন, রিয়ার নাই বলবো না কথা, রিয়ার পাবেন। তো যাদের দোতলা তিনতলা বাড়ি আছে সেই লোকগুলোর নাম দিয়েছে, এটা আমি মনে করি এটা কলঙ্ক, এটা দ্বিচারিতা এবং সম্পূর্ণ প্রধান অন্যায় কাজ করেছে। এটা এটা প্রধান তার গোটা অঞ্চলের মেম্বারদের নিয়ে প্রকৃতির যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের লিস্টটা জমা দেওয়া উচিত ছিল। এবার বললাম ও জানি না, জানি না তো ও কী করে দিয়ে দিল?
তো যারা জানে তাদের উচিত ছিল। এখানে আমি বিডিও সাহেবকেও বলবো, বিডিও সাহেবেরও ইচ্ছা অনিচ্ছাকৃত যদি হয় তবুও কিন্তু ভুল একটা আছে। কেন ভুল আছে? যখন আপনি বললেন নিশ্চয়ই তো কেউ জেনেছে। আপনি যখন বেনিয়াগ্রামের প্রধান জানছে বা আর কেউ জানছে বা আমাদেরই দলের কেউ যদি জানছে, তো সব জনপ্রতিনিধিকে অন্তত পক্ষে পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ, এমএলএ, প্রধান, এদের করে ডাকতে পারতো এরকম এরকম ব্যাপার। এবার আপনি বললেন কি এমএলএ সাহেব আপনি, হ্যাঁ আমি জানি, আমি জানি বলতে এরকমটা যে করেছে আমার জানা নেই, আমার নিজের জানা নেই। আমি দিয়েছি, আমি খুব বেশি হলে পনেরো কুড়িটার নাম এইগুলো যখন আমি শিফটেড করি আর কি, আর বলেছিলাম কি যে ওপারের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নামগুলো আপনি নেবেন। কিন্তু এই ধরনের যে করেছে গোটা মুর্শিদাবাদে সাড়ে আটশো বা আটশো কতটা, সেখানে ফারাক্কা ব্লকে পাঁচশো বত্রিশটা হচ্ছে। পাঁচশো বত্রিশটার মধ্যে এখানে একটা গড়মিল আছে। এদের আন্দোলন আর কোথায় যাবে এরা? আমাদেরকে অন্ধকারে রেখে যখন এরকম প্রধান করছে, এই পথটা নিয়েছে। আজকে আপনাদের সামনেই সাধারণ মানুষের যেন পরিষেবা ব্যাহত না হয়, সাধারণ মানুষ যেন পরিষেবা পায় তার ব্যবস্থা করে দিলাম, চলবে আমাদের। কিন্তু আমরা বিডিও সাহেবের কাছে এখন যাব, প্রয়োজন হলে এই বিডিও সাহেবের সঙ্গে কথা বলে উনি কি বলছেন, কি স্বচ্ছতা নিয়ে আসতে হবে। আমাদের দাবি একটাই, কি স্বচ্ছতা নিয়ে আসতে হবে।
এই তালিকা বাদ দিয়ে তাহলে নতুন তালিকা হবে?
আমি ওটাও আপনাকে বলছি না, স্বচ্ছতা নিয়ে আসতে হবে, কারণ ওটা আমার ইখতিয়ারের মধ্যে নয়। এটা বিডিওর সঙ্গে কথা বলবো, এই কথা এসডিওর সঙ্গে কথা বলবো, আমাদের জেলার কর্তা ডিএম সাহেবের সঙ্গে কথা বলবো। আমার মোদ্দা কথা হচ্ছে কি, আমরা যারা পাওয়ার যোগ্য, যারা পাওয়ার যোগ্য সেই লোকগুলাকে দাও। দেখেন, যা পাওয়ার লোক দেখা হতে পারে কি পাঁচ হাজার আছে, কিন্তু ওকে তো পাওয়া যাবে না, তাই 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 তো নাকি? তা আমরা চাইবো কি এই লিস্টে স্বচ্ছতা নিয়ে আসা হোক। এইভাবে আমরা একটা আন্দোলন করবো। এক্ষুনি আপনাকে আমি বলবো না কি এটা বাদ কি কি, আলোচনা সাপেক্ষে হবে।
এমএলএ সাহেব, প্রধানের সাথে সাথে আপনার দলের একজন বাবলু ঘোষের নামও উঠে আসছে যে তাও সেও ঘর পাইয়ে দিয়েছে।
দেখুন কে বা কারা, আমরা আমার দল, আমি কোনো প্রধান প্রধান বলছি না, প্রধান বিরোধী হতে পারে, আমার দলেরও লোক হতে পারে। আমি সবাইকেই বলবো স্বচ্ছতা নিয়ে আসতে, স্বচ্ছতা নিয়ে আসতে। আমার দলের যদি থাকে তাই বলে কি আমি ছেড়ে দেবো নাকি?
যে দুর্নীতিটা কাকে বলে, এটা হচ্ছে একটা বিডিও অফিসের সংস্থা, ওনারা দেখেছে এবং তিনি যে কথাটা বলেছেন প্রথমে সত্য বলেছে, দ্বিতীয়বার তার দলীয় চাপে সে তার রং বদলাচ্ছে। এটা আমাকে বলতে হবে না, এটা ফারাক্কার লোক বলবে, তা তো আপনারা দেখতে পাচ্ছেন। প্রশ্নটা হচ্ছে দু হাজার তেইশ সালের দশটা আগস্ট যখন আমাদের বোর্ড গঠন হয়, সেখানে তিন পার্টি সমর্থন করেছিল যে যে দুর্নীতির বিরুদ্ধে পঞ্চায়েত গঠন করতে হবে। সেখানে আমাদের সিপিএম, বিজেপি, কংগ্রেস সমর্থন করেছিল। তাদেরকে আমি আবার সাধুবাদ জানাই, যেহেতু এটা একটা পঞ্চায়েত, একটা পরিবার। তো সাধারণ মানুষকে আমি সেই আড়াই বছর হতে চললো, পরিষেবা যা দিয়েছি পশ্চিমবঙ্গের কোনো পঞ্চায়েত দিতে পারেনি। এবং আড়াই টাকার আড়াই বছরে আড়াই টাকার যদি কোনো বেনিফিশিয়ারি বা কোনো ভোটার আমার এলাকার এক লাখের ঊর্ধ্বে জনগণ আছে, তাদের কাছে আমি বলবো যে এক টাকা প্রমাণ দেখাতে পারবে? পারবে না। কিন্তু তারা এই পঞ্চায়েতে কাটমানি পাচ্ছে না, আমাদের স্টাফকে থ্রেটিং করছে, টেন্ডার করতে দিচ্ছে না, সেই কাজগুলো তারা মেম্বারদেরকে হুমকি দিচ্ছে, কিছু কিছু মেম্বারকে হুমকি দিয়ে তারা এসে এই পঞ্চায়েতের তালা লাগাবো, ভাঙচুর করবো। কিন্তু একটু একটা জিনিস ভাবুন যে যারা পঞ্চায়েতের তালা মারছে সে সাধারণ মানুষ পরিষেবা থেকে তার পরিষেবা পাচ্ছে না পঞ্চায়েতের, এটা এক ধরনের গুন্ডাগিরি করছে। আর যে মেম্বারগুলো নারা লাগাচ্ছে, আজকে ভাবুন আধুয়ার কয়েকটা গরিব মানুষ পেয়েছে, কিন্তু বাকি পাঁচশো বত্রিশটার মধ্যে পাঁচশোটার ঊর্ধ্বে তারা কারা, তারা কারা সেটা ভাবতে হবে। এটা তো জনগণ ভাববে। কিন্তু
যে ব্যক্তি আপনার প্রথমে সমর্থনে আপনি বক্তব্য দিয়েছিল, পরে উল্টা দিচ্ছে বক্তব্যটা, সেই ব্যক্তি নিয়ে আপনি কি বলবেন?
শুনেন, উনি করেছে সেটা ওনার ব্যাপার, আমি সততাভাবে বলি, আমি আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। যেটা উনি বলেছেন সে হয়তো দলীয়গত চাপ ভাবে তার চাপ পড়ছে সেই হিসেবে করেছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমাকে যদি আমার পার্টির লোক বলে যে অমুক লোকটাকে তুমি এটা করো, আমি করব, সেটা ওনার করা ঠিক হয়নি। সেটা জনগণের উপর ছেড়ে দিলাম, সেটা জনগণ বিচার করবে। আর প্রশ্ন থাকছে যে দুর্নীতির কথা বারবার বলছে, তো বেনিয়া গ্রামের যা কাজ হয়েছে এবং পশ্চিমবঙ্গে টিএমসি শাসিত অঞ্চলে যতগুলো কাজ হয়েছে, ডিবেট বসুক, যদি তার থেকে এক টাকার বেশি পঞ্চায়েত আমার কাজ না করে আমি ফারাক্কা ছেড়ে দেবো। আপনাদের অন ক্যামেরা বলছি, ফারাক্কা ছেড়ে দেবো, এক টাকার দুর্নীতি হবে না। এবং ফিল্ডে গিয়ে গিয়ে কাজ দেখাবো। পারবে আটটা পঞ্চায়েত আসুক ফারাক্কার? পারবে না। কিন্তু তাদের হাতে বাঁধা আছে তো যে কাটমানি খেতে হবে, এখানে কাটমানি খেতে পারছে না, এই হচ্ছে তার মূল উদ্দেশ্য।
মানে তাহলে কি
একদম মেনে নিতে পারছে না। কেন মেনে নিবে? এখান থেকে যে ভাগ বটরা পাচ্ছে না, জেনুইন কাজ হচ্ছে, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে, কোনো কিছুতে সরকারি টাকা লাগে না। এবার আপনি দেখেছেন যে পঞ্চায়েতের ভিডিও ক্যামেরা ফুটে যাচ্ছে, সেদিন আমাদের যে বিজ্ঞাপন দেওয়া ছিল যে পঞ্চায়েত থেকে সাধারণ মানুষের যে পরিষেবাগুলো পায়, সার্টিফিকেটগুলো, সেগুলো কোনো টাকা আমরা নিচ্ছি না, সেগুলোকে ফেস্টুনগুলো তারা ছিঁড়ে ফেলেছে। তাহলে ভাবুন, যারা নারা লাগছে তাদেরই বাড়ির তো ঘরের সব নাম আছে, তারা তো আর বলছে না।
যিনি খাদ্য কর্মাধ্যক্ষ আছেন,
শুনেন, পাল্টে যাওয়ার কারণ থাকবে এই কারণে যে টিএমসি যাত্রা তো ওইরকমই, ভালো মানুষ তো টিএমসি করতে পারে না, যদিও দুই একটা করছে, তাকে চাপ দিয়ে তার মতন করে কাজ করাচ্ছে, সেটা স্বাভাবিক কিছু নয়। আপনি তো দেখছেন যে তারা সকালকে রাত বলে, রাতকে সকাল বলে, এটা তো প্রতিনিয়ত ঘটছে। হাইকোর্টে কেস নয়, এটা জোরপূর্বক এক সংসদের কাজ একশো মিটার দূরে করেছিল, গ্রামবাসী অভিযোগ করেছিল এবং মেম্বার তার সিগনেচার দিয়েছে, তার আমার প্রমাণ আছে, আমার কিচ্ছু করতে পারিনি। আমি হাইকোর্ট সুপ্রিম কোর্টকে সম্মান করি, ওনাদের তো সবই আছে, আটটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, কি করবে? পুরো ফারাক্কার টিম নিয়ে জাকিরকে দমাতে পারবে না। আমার ইমান, আমার সততা আমার পাশে আছে এবং সাধারণ ভোটার, সাধারণ এলাকার লোক আমার পাশে আছে। তাদের চিত্র তো দেখছে যে তারা কোন ধরনের মানুষ, এটা বলার কিছু নয়।
ওকে ওকে, ঠিক আছে, thank you.
নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি বেনিয়াগ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান।